আমি পাঁচ লক্ষ টাকার অনুদান আমি এই মাদ্রাসার জন্য বরাদ্দ করতে চাই। আমরা আমরা এই পাঁচ লক্ষ টাকার অনুদান দিয়েই আমরা সেরে যাব না। আমরা সবাই যে যার সামর্থ্যে থাক, মানে যার যেরকম সামর্থ্য আছে সবাই আমরা অংশগ্রহণ করব। আজকের যেই বাংলাদেশ, গত পট পরিবর্তনের পরের যেই বাংলাদেশ, আপনারা জানেন যে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের কি ভূমিকা ছিল। ওরা যদি ওই সময়ে যাত্রাবাড়িতে আত্মহতি না দিত, আজকের বাংলাদেশ হয়তো আমরা দেখতে পেতাম না। তারা আমাদের একটা বড় স্টেক হোল্ডার। আল্লাহ যারা মৃত্যুবরণ করেছেন চোদ্দশো প্লাস শহীদ, তাদেরকে আল্লাহ তাআলা যাতে বেহেশত নসিব করুক, তাদের পরিবারকে আল্লাহ তাআলা নিজ হাতে তার রহমতের হাত দিয়ে তাদের সংসারগুলি চালাক। আমি অভিভূত হয়ে গেছি, মাদ্রাসায় সশরীরে কখনো আসা হয় নাই। বহু বৎসর আগ আগে আমার এখানে উঠা চলাফেরা ছিল, আমরা এটার আশপাশ দিয়ে আসতাম যেতাম। আমার এখানে একটা বন্ধু ছিল, আমার আক্তার সর্দার, ওর এখানে আমাদের অনেক আসা যাওয়া ছিল। তারপরে নুরুল ইসলাম চাচার বড় ভাই আনোয়ার চাচা, ওনার এখানে আমাদের আসা যাওয়া ছিল। যাই হোক, দুইজনই এখন নাই, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক।
আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। তাদের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ কইরা দে। আলহাজ মাসুদুজ্জামান সাহেব যত উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছেন, আল্লাহ তার সমস্ত নেক উদ্দেশ্যকে সফল কইরা দে। আল্লাহ মাসুদুজ্জামান সাহেবকে আপনি কবুল ফরমা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।